নমস্কার বন্ধুরা, গোপালে হেসেলে আপনাদের সবাইকে স্বাগত। এই অসহ্য গরমে আমার মতো নিশ্চয়ই আপনাদেরও কিছুই খেতে ভালো লাগছে না, কিন্তু আজকে আমি এমন একটা রেসিপি শেয়ার করব যেটা কিন্তু সববার খেতে ভালো লাগবে, এমনকি হার্ট পেশেন্ট বা সুগার পেশেন্ট বাড়িতে থাকলে তারাও নিশ্চিন্তে খেতে পারবে। তাই চলুন আর একটু সময় নষ্ট না করে রান্নাটা করে ফেলি। আজকে এই সুস্বাদু গরমের উপযোগী নিরামিষ রান্নাটা করার জন্য আমি এখানে তিনটে শশা নিয়ে নিয়েছি। এই শশাগুলোকে প্রথমে খোসাটা ভালো করে ছাড়িয়ে নিচ্ছি। তিনটে শশারই খোসাটা আমি খুব ভালো করে কেটে নিয়েছি। এবার এগুলোকে লম্বা লম্বা করে কেটে নেব। খুব বেশি মোটা রাখার দরকার নেই। এর মাঝখান দিয়ে আর একটা করে দিয়ে দিচ্ছি। দেখুন, এই রকম টুকরো করে কেটে নিয়েছি। এইভাবে তাহলে আমি সবকটা শশাই কেটে নিয়ে তারপর নেক্সট স্টেপের দিকে এগোচ্ছি। সবকটা শশাই আমি টুকরো করে কেটে নিয়েছি। এবার এই প্লেটটাকে কিছুক্ষণের জন্য এক সাইডে রেখে দিচ্ছি আর নেক্সট স্টেপের দিকে এগোচ্ছি। শশাটা তো কাটা হয়ে গেছে, ওই প্লেটটা আমি এক সাইডে রেখে দিয়েছি। এবার একটা বাটির মধ্যে আমি মটর ডাল নিয়ে নিয়েছি। এখানে এক কাপ পরিমাণ মটর ডাল আছে। এটা ঘন্টা চারেক জলে ভেজানো ছিল। এবার এই ডালটা বেটে নিতে হবে, সেজন্য মিক্সির ছোট জারটা নিয়ে নিয়েছি। এর মধ্যে ডালটা দিয়ে দিচ্ছি। এর মধ্যে এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, দিয়ে দিচ্ছি অল্প হলুদের গুঁড়ো, অল্প একটু দিয়ে দিচ্ছি জিরের গুঁড়ো। এবার এই ডালটাকে বেটে নিয়ে মিহি পেস্ট তৈরি করে ফিরে আসছি। ডালটা ভালো করে বেটে নিয়ে একটা বাটির মধ্যে রেখে দিয়েছি। এর মধ্যে এবার দিয়ে দিচ্ছি অল্প একটু লঙ্কার গুঁড়ো। লঙ্কার গুঁড়ো যদি আপনারা খেতে পছন্দ না করেন তাহলে যখন ডালটা বাটলাম সেই সময় আপনারা কাঁচা লঙ্কাও বেটে দিতে পারেন। এর সাথে দিয়ে দিচ্ছি অল্প একটু কালো জিরে। এবার সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। বন্ধুরা, আপনারা আমার রেসিপি দেখার সাথে সাথে আমার ফেসবুক পেজ gopaler hessel, তাতেও ভিজিট করতে পারেন। ডেসক্রিপশন বক্সে লিংক দেওয়া আছে। সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার এই বাটিটাকে আমি কিছুক্ষণের জন্য এক সাইডে রেখে দিচ্ছি আর ওভেনে কড়াই গরম করে ফিরে আসছি। এবার মূল রান্নাটা শুরু করব, সেজন্য কড়াই সর্ষের তেল গরম করে নিয়েছি। এবার ডালের যে পেস্টটা তৈরি করেছিলাম তার থেকে আমি বড়া তৈরি করে নেব। শশার তো নিজস্ব কোনো টেস্ট নেই, তাই অনেকেই সেটা খেতে পছন্দ করেন না। তবে এইভাবে যদি শশার তরকারি করে খান গরমকালে, সেটা শরীরের জন্যও যেমন ভালো, তাছাড়া ডায়াবেটিক পেশেন্টদের জন্যও কিন্তু এটা খুব ভালো। তাই অবশ্যই একবার ট্রাই করে দেখুন। পুরো ডাল বাটাটা বড়ার আকারে আমি দিয়ে দিয়েছি। এবার মিডিয়াম ফ্লেমে রেখে এগুলোকে উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নেব। তবে একটা দিক হয়ে যাওয়ার পরে কিন্তু এগুলো উল্টানো যাবে, নাহলে এগুলো খুব নরম, উল্টাতে গেলেই কিন্তু ভেঙে যাবে।
ডালের বড়াগুলো সব উল্টে পাল্টে ভালো করে দেখুন ভেজে নিয়েছি। এবার এগুলো তুলে নিচ্ছি আর নেক্সট স্টেপের দিকে এগোচ্ছি। ডালের বড়াগুলো ভেজে তুলে নেওয়ার পর যতটুকু তেল আছে তার মধ্যেই বাকি রান্নাটা হয়ে যাবে। এর মধ্যে প্রথমেই দিয়ে দিচ্ছি অল্প গোটা জিরে। এবার দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা। আমি এখানে কোনো রকম শুকনো লঙ্কার ব্যবহার করলাম না, তবে আপনারা যদি চান দিতে পারেন। আর দিয়ে দিচ্ছি একটা তেজপাতা। ফোড়নটাকে কয়েক সেকেন্ড একটু নাড়াচাড়া করে নিচ্ছি। ফোড়নটা একটু ভাজা ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে শশার টুকরোগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। নুনটা আগে দিলাম এই কারণে, তাহলে শশার থেকে জল বেরিয়ে এটা তাড়াতাড়ি সফট হয়ে যাবে। অল্প হলুদের গুঁড়োও দিয়ে দিলাম। এবার ফ্লেমটাকে লো আর মিডিয়ামের মাঝামাঝি রেখে নুন হলুদটা মিশিয়ে নিয়ে শশাটাকে একটু ভাজা ভাজা করে নেব। নুন হলুদটা শশার টুকরোর সাথে ভালো করে মিশিয়ে নিয়েছি, তবে শশাটা যাতে একটু সফট হয়ে যায় সেজন্য ফ্লেমটাকে লো আর মিডিয়ামের মাঝামাঝি রেখে ঢাকা দিয়ে তিন চার মিনিট রান্না করে নিচ্ছি। মিনিট তিনেক রান্নাটা হয়ে গেছে। এবার ঢাকা তুলছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটু জিরের গুঁড়ো, কয়েকটা দানা চিনি দিয়ে দিলাম। তবে ডায়াবেটিক পেশেন্টরা যদি এটা খান এই চিনিটা স্কিপ করবেন। মিশিয়ে নিচ্ছি। এবার জল দিয়ে দিচ্ছি। এই রান্নাটা একটু পাতলা ঝোল হলেই খেতে বেশি ভালো লাগে, তাই সেই বুঝে জলটা দেবেন। ভালো করে মিশিয়ে নিচ্ছি। সবকিছু খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার ফ্লেমটাকে লো আর মিডিয়ামের মাঝামাঝি রেখে আমি ঢাকা দিয়ে তিন চার মিনিট আবারও রান্না করে নিচ্ছি। মিনিট তিনেক আবারও রান্নাটা করে নিয়েছি। এবার ঢাকা তুলছি, একটু নাড়াচাড়া করে নিচ্ছি। আমি কিন্তু মাঝে একবার ঢাকা তুলে একটু নুন মিষ্টিটা চেক করে নিয়েছিলাম। শশা কিন্তু ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে ভেজে রাখা বড়াগুলো দিয়ে দিচ্ছি। এই রান্নাটা খুবই হালকা পাতলা, রান্নায় মশলাও সেরম কিছুই পড়ে না, দেখতেই পেলেন, কিন্তু স্বাদ কিন্তু অসাধারণ হয়। গরম ভাতের সাথে খেতে সত্যিই খুব ভালো লাগে। ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দেব অল্প একটু গরম মশলার গুঁড়ো আর দিয়ে দিচ্ছি অল্প একটু ঘি। এবার ফ্লেমটা ওই একই রেখে ঢাকা দিয়ে আবারও মিনিট দুয়েক রান্না করে নিচ্ছি। মিনিট দুয়েক আবারও রান্নাটা হয়ে গেছে, ঢাকা তুলছি। রান্না কিন্তু এবার একদম রেডি। ঝোল যতটা দেখতে পাচ্ছেন এটা ঠান্ডা হলে আরেকটু কমে যাবে, তাই এই পর্যায়েই আমি নামিয়ে নেব। গ্যাসটা বন্ধ করে দিলাম। আর এটাকে আমি কিন্তু আর ঢেকে রাখবো না, না হলে ডাল বড়াগুলো একদম নরম হয়ে যাবে, যেটা দেখতে বা খেতে কোনোটাই ভালো লাগবে না। তাই ডাইরেক্ট সার্ভ করে আপনাদের দেখাচ্ছি। ফ্রেন্ডস, আমার আজকের এই দুর্দান্ত স্বাদের শশার তরকারির রেসিপি একদম রেডি হয়ে গেছে এবং আমি সার্ভ করে দিয়েছি। কম তেল মশলা দিয়ে যে এত টেস্টি একটা রান্না করা যায় সেটা একবার ট্রাই না করলে বুঝতেই পারবেন না। তাই দেরি কেন করছেন, পারলে এটা আজই একবার ট্রাই করে ফেলুন আর তারপর কেমন লাগলো সেটা প্লিজ কমেন্ট করে জানাবেন। এরকম ধরনের অনেক ভালো ভালো নিরামিষ রান্নার রেসিপি আপনারা gopaler hessel সার্চ করলেই পেয়ে যাবেন, যার মধ্যে থেকে কিছু কিছু আমি সাজেস্টেড বক্সেও দিয়ে দেবো।
সেখান থেকেও আপনারা দেখে নিতে পারেন। তাই gopaler hessel অবশ্যই ভিজিট করুন। আর আপনারা কেমন ধরনের রেসিপি চাইছেন সেটাও কিন্তু আমাকে জানাতে পারেন, আমি চেষ্টা করব সেই সব রেসিপিগুলো আপনাদের সাথে শেয়ার করার। আর আমার আজকের এই রেসিপি যদি আপনাদের ভালো লাগে আর ইউজফুল বলে মনে হয়, তাহলে যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করুন। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি। পরদিন আবার এরকমই কোনো ভালো রেসিপি নিয়ে চলে আসবো। আপনারা সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন।